শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি, সকাল থেকে শুরু করতে পারিনি। তো আজকে যেহেতু ষষ্ঠী, মানে সব সরস্বতী পুজোর, তো আজকে আমাদের সবটাই বাসি খাবার খেতে হয় আর কি। এগুলো সব গতকালের রান্না বান্না, আজকে এবার আমরা খাবো, খেতে বসে গেছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজছে বিকেল ওই সাড়ে তিনটে নাগাদ। তো এখন নিজের মাকে এখন বরণ করে নিচ্ছি। প্রত্যেকে একে একে সবাই মিলে আর কি বরণ করা কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম, এবার আমিও কিন্তু বরণটা করে নিচ্ছি। তো মাকে বরণ করছি আর ভাবছি যে মা আসবেন, কতটা আনন্দ উচ্ছ্বাসে আমরা থাকি, কিন্তু যাবার সময়টা যে কতটা মন খারাপ আর দুঃখ নিয়ে মাকে বিদায় জানাতে হয় সেটা বলে বোঝাবার মতো নয়। আর মাকে দেখেও যেন মনে হচ্ছে চোখ ছলছল করছে, কিন্তু এটাই নিয়ম, এটাই রীতি, প্রত্যেক বছর এটাই আর কি হয়ে আসছে যুগ যুগ ধরে, যে মা যেমন আসবেন আবার মাকে বাড়ি ফিরেও যেতে হবেন। মা দুটো দিনের জন্য বাপের বাড়িতে এসেছেন একটু ঘুরতে, তো আবার তাকে নিজের বাড়িতে ফিরে যেতে হবে। তো এটা ভেবেই আর কি মনটা খুব খারাপ লাগছে। মাকে একটাই কথা বলবো, মা তুমি বিদ্যার দেবী, তুমি খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। আর তুমি তো বিদ্যার দেবী, তাই সকলকে, আমাদের প্রত্যেককে আমাদের সুবুদ্ধি দাও, আমাদের সন্তানদের সুবুদ্ধি দাও, যারা মানুষের মতো মানুষ হতে পারে তোমার আদর্শে। তো মা তুমি খুব ভালো থেকো। এই যে দেখো মাকে নিয়ে চলে এসেছি একদম আর কি পুকুর ঘাটে। তো পুকুর ঘাটে না, সরি, এখন আর কি মাকে মানে গাড়িতে তোলা হচ্ছে, মানে একটা ভ্যান রিক্সা টাইপের করা হয়েছে। তো সেখানে আমাদের কাছে আর কি পুকুরটা, এই পুকুরে আর কি ভাসান করা হবে, মাকে বিসর্জন করা হবে। তো এখন এই যে গাড়িতে একে একে তোলা হচ্ছে, এই মুহূর্তটা না খুব মন খারাপ লাগে। মাকে এইভাবেই যখন তোলা হয় মানে বাড়িতে নিয়ে আসবার জন্য কতটা আনন্দ হই চই, হ্যাঁ মানে কতটা উৎসাহ দিয়ে আমরা করি। আবার দেখো মাকে সেইভাবেই মানে বিদায় জানাতে হচ্ছে। এই যে সবাই আর কি পিছনে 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 মায়ের পিছনে পিছনে আমরা যাচ্ছি, এই যে মাকে বিসর্জন দেওয়া হবে। খুবই মন খারাপ লাগছে, কিন্তু কিছু করার তো নেই, এটাই হয়ে আসছে আর কি। আর এই যে সাথে পিছনে আমরা দেখছো, আমরা আমাদের সোসাইটির সমস্ত মেয়েরা আর কি সবাই যাচ্ছি, দিদিভাইরা, হ্যাঁ একসাথে মিলে সবাই মিলে যাচ্ছি এখন মাকে বিসর্জন করার জন্য। আর আমার মেয়েও যাচ্ছে সাথে, এই যে তোমাদের সকলকে হাই করে দিল। আর খুব ভালো লাগছে। আমরা না আমাদের সোসাইটিতে প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা অনুষ্ঠান কিন্তু খুব মজা করি, আনন্দ করি। আর আমাদের তিনটে পুচকি পুচকি দেখছো, আমার মেয়ে আর সাথে ওই গাড়ি মানে মনে ওপরে বসে গেছে। আর এটা হলো আমাদের বাড়ির পাশে আর কি আরও কিছু ফ্ল্যাট এসব হচ্ছে আর কি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভীষণ বড় বড় ফ্ল্যাট হচ্ছে এগুলো, মানে ওই বারোতলা পনেরোতলা এরকম হবে। তো বেশ ভালো জায়গাটা, খুব সুন্দর, ভালোই ফাঁকা জায়গা, তো বেশ ভালো লাগছে। তো কাছেই আমরা চলে এসেছি একদম পুকুর ঘাটের গাড়ি। পুকুর ঘাটটা ভীষণ বড়, এখানে মোটামুটি সব ঠাকুরই বিসর্জন করা হয়। আগে আমরা বিসর্জন করতাম অনেকটা দূরে, এখন এইখানে যেহেতু হয়ে গেছে কাছে, তো এই জন্য এখানে আর কি করা হয়। এই যে প্রত্যেকেই দেখো আমরা এসেছি, আর প্রত্যেকেই মন দেখো কত খারাপ। আর আমাদের বাচ্চাগুলো একদম বসে গেছে মন খারাপের সঙ্গে।
পুচকিগুলো সব বসে আছে, খেলছে, গল্প করছে, এরকমটা করছে। এখন মাকে আর কি সাত পাক ঘোরানো হচ্ছে, তারপর কি মাকে বিদায় জানানো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদমই আমি ছোট করেছি, ডেলি লাইফস্টাইল কিছু সেরকমভাবে শেয়ার করতে পারলাম না। এটা যদিও অনেক দিনের ভিডিও, আমার দেওয়া হয়ে উঠছিল না, মানে আমি এডিটিং কমপ্লিট করতে পারিনি, তো সেই কারণে অনেকটা দিতে লেট হয়ে গেলো, তার জন্য সরি। তো আমি আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটি দেখা শেষে প্লিজ একটি লাইক করে দিও, আর তোমরা কমেন্টসের মাধ্যমে তোমাদের মতামত অবশ্যই জানিও কেমন লাগছে। আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো এই যে দেখো, মাকে একদম বিদায় জানাবো শেষ মুহূর্ত। তো আবার এসো মা, আসছে বছর আবার হবে মা। মা তুমি বিদ্যার দেবী, তুমি খুব ভালো থেকো, তুমি খুব সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, সকলকে সুবুদ্ধি দাও মা। খুব মন খারাপ লাগছে কথাটা বলতে, কিন্তু এটাই তো বলতে হবে, এটাই নিয়ম, কিছু করার নেই আর কি। আর দেখতেই পাচ্ছ পুকুরটা ভীষণ বড় সড়ো একদম চারিদিক। এখানে মোটামুটি দেখতেই পাচ্ছ প্রচুর ঠাকুর বিসর্জন হয়ে গেছে অলরেডি। আমাদেরও আর কি মাকে এখানেই বিসর্জন করা হলো। কালী পুজোর সময়ও আমাদের মাকে এখানেই বিসর্জন করা হয়েছিল। বেশ ভালো, তোমাদের দাদা ভাই রয়েছে, বাকি মোটামুটি সবাই রয়েছে আর কি, মানে আমাদের সোসাইটিতে যারা থাকে আর কি সবাই রয়েছে। আমরা খুব আনন্দই করি প্রত্যেকটা, কিন্তু মাকে বিদায় জানাবার সময় আমাদের মন ততটাই খারাপ লাগে, ভীষণ কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, একদমই ছোট ভিডিও করেছি, একদম ডেলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি। তো চলো পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো টাটা, বাই।